সিলেটে টানা দুই দফা বন্যা শেষে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও ভারতের মেঘালয় আসামে ভারী বৃষ্টিপাতের ফলে ইতোমধ্যে সিলেটে সুরমা ও সুনামগঞ্জে জাদুকাটা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। গতকাল সন্ধ্যায় বিপদসীমার 19 সেন্টিমিটার নিচে থাকা সুরমা নদী আজ সোমবার সকাল 6টার মধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। সকাল 9টায় সুরমা নদীর পানি সিলেটের কানাইঘাট পয়েন্টে বিপদসীমার 30 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। সুনামগঞ্জ শহর পয়েন্টে সুরমা নদী সকাল 9টা থেকে বিপদসীমার 3 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সুনামগঞ্জের শক্তিয়ারখলায় জাদুকাটা নদীর পানি গতকাল সন্ধ্যা 6টার আগের মাত্র 3 ঘণ্টায় 29 সেন্টিমিটার বেড়ে বিপদসীমা অতিক্রম করেছে, যা শেষময় বিপদসীমার 9 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে জাদুকাটার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় রোববার বিকেল থেকেই সুনামগঞ্জ তাহিরপুর সড়কের আনোয়ারপুর ও শক্তিয়ারখলা এলাকা প্লাবিত হয়ে যান চলাচল ব্যাহত হচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সিলেটের সহকারী আবহাওয়াবিদ শাহ মো. সজীব হোসাইন জানিয়েছেন, আজ ভোর 6টা পর্যন্ত গত 24 ঘণ্টায় সিলেটে 39.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তবে ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত 65 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে অধিদপ্তরের আবহাওয়াবিদ মো আনোয়ার হোসেন গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সিলেটসহ দেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর ফলে সিলেটে ভূমিধসের আশঙ্কা রয়েছে। সুনামগঞ্জে গত 24 ঘণ্টায় 170 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড সুনামগঞ্জ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান গতকাল এক বিজ্ঞপ্তিতে সিলেটে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সম্ভাবনার কথা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, 48 ঘণ্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের ফলে উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারিগোয়াইন নদীর পানি দ্রুত বৃষ্টি পেয়ে সিলেট ও সুনামগঞ্জ জেলার নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।